আজকে তৈরি হবে অনুষ্ঠান বাড়ির মতো সুস্বাদু এবং টেস্টি আনারসের চাটনি। তাহলে রেসিপিটা পুরো দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, নমিতাস কিচেন অ্যান্ড ব্লগ চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি বানাবো আনারসের চাটনি। তাহলে রেসিপিটা পুরো দেখতে থাকুন, নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে। একদম অনুষ্ঠান বাড়ির মতো ঘরেই বানিয়ে ফেলবো আনারসের চাটনি। জন্য আনারসটা কাটাটা দেখাইনি, আনারসের ছিলকা ছাড়িয়ে এইভাবে টুকরো করে আমি কেটে নিয়েছি। এইবার এই আনারসটা আমি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। গ্রেট করবার জন্য নিয়েছি এই যে এরকম একটা গ্রেটার নিয়েছি। কাজু, কিশমিশ আর চিনি ব্যবহার করব না, চিনির জায়গায় নিয়েছি মিশ্রি। আনারসের চাটনি বানাতে বেশি উপকরণ লাগে না। তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক। গ্রেট করে নিলাম আনারস। কড়াইতে দিয়ে দিলাম সামান্য একটু সর্ষের তেল। এবারে দেবো একটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কার বীজটা আমি ফেলে দিয়েছি, আপনারা চাইলে শুকনো লঙ্কা নাও দিতে পারেন। আর দিচ্ছি একটু সর্ষে। এবারে গ্রেট করে রাখা আনারসটা আমি দিয়ে দেব। দু মিনিট ভেজে নিলাম। এবারে দিয়ে দিচ্ছি কাজু, কিশমিশ আর মিশ্রি। আনারস থেকে অনেকটা জল বেরোবে। পাঁচ মিনিটের জন্য মিডিয়াম আঁচে ঢাকা দিয়ে রাখবো। পাঁচ মিনিট বাদে ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। কতটা জল বেরিয়েছে।
চাটনিতে বেশি নুন লাগে না, দিলাম সামান্য একটু নুন। আর দেব একটা তেজপাতা। তেজপাতাটা আমি ধুয়ে দু টুকরো করে নিয়েছি, দিয়ে দিলাম। তেজপাতার ফ্লেভারটা বেশ ভালো লাগে, আপনারা চাইলে নাও দিতে পারেন, আমি দিলাম। এবারে আরও দু মিনিট ঢাকা দিয়ে রাখবো। দু মিনিট বাদে দেখুন আনারসের চাটনি একদম রেডি। আনারসের চাটনি বানাতে কোনো মশলার অত দরকার পড়ে না। হয়ে গেছে, এবারে নামিয়ে নেব। বানিয়ে ফেললাম খুবই ইজিভাবে আনারসের চাটনি। আমার আজকের এই ইজিভাবে বানানো আনারসের চাটনিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন আর আমার চ্যানেলের সঙ্গে থাকবেন।